নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু টিপস নিয়ে। আশা করছি সেই টিপসগুলো তোমরা আগে কখনো দেখোনি। তো এই টিপসগুলো অ্যাপ্লাই করলে তোমাদের সংসারে অনেকটা খরচাও বেঁচে যাবে এবং অনেকটা সময়ও বেঁচে যাবে। তো দেখো বন্ধুরা, চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা কাপড়ের ব্যাগ নিয়ে নিয়েছি। তো আমরা যখন জামা কাপড় বাজার করি তখন দেখবে জামা কাপড়ের সঙ্গে এই ধরনের যে কাপড়ের ব্যাগগুলো হয় আমাদের তো দিয়েই থাকে। সেই ব্যাগগুলো বাড়ি এনে বেশি একটা কাজে তো আমরা লাগাই না, এখানে ওখানে ফেলানো থাকে। আবার অনেক সময় কি করে কেউ কেউ এই ব্যাগগুলো নিয়ে বাজারেও চলে যায় বাজারঘাট করতে। এবার বাজারে চলে যাওয়ার পর একটা প্রবলেম হয় এই ব্যাগের। সেই প্রবলেমটা হলো এই ব্যাগের মধ্যে কোনো চেন থাকে না। এবার এই যে ব্যাগগুলোর মধ্যে যেহেতু চেন নেই, তার জন্য কি সমস্যা হয়, টাকা পয়সা, ফোন, যে সমস্ত পার্স আমরা নিয়ে যাই সে সমস্ত জিনিসটা এই ব্যাগের মধ্যে রাখতে সমস্যা হয়, কারণ যেহেতু চেন নেই যে কেউ সেটাকে চুরি করে নিতে পারে। আবার যদি ছোট একটা পার্স হাতেও রাখি সেক্ষেত্রেও একটা চুরির ভয় থাকে। এজন্য আমরা ছোট্ট একটা উপায়ের মাধ্যমে এই যে কাপড়ের ব্যাগগুলোকে আমরা যে ক্যারি করব, তো যে টাকা পয়সা রাখার, ফোন রাখার যে একটা প্রবলেম, সেই প্রবলেম থেকে আমরা কিন্তু রেহাই পাবো আজকের এই টিপসটা তোমরা যদি ফলো করো। তো তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে এই ধরনের জুয়েলারির যে ব্যাগগুলো। তো এরকম ছোট একটা জুয়েলারি ব্যাগ নিয়ে নেবে। জুয়েলারি ব্যাগ নিয়ে সেটাকে কি করব, এই যে কাপড়ের যে ব্যাগটা আছে কাপড়ের ব্যাগের এই ভেতর দিকটা করে এইখানে একটা বড় সেফটি পিন নিয়ে এইখানে পিন করে দিতে হবে। এবার সেফটি পিনের সাহায্যে এই বড় ব্যাগের সঙ্গে ছোট এই জুয়েলারির যে ব্যাগগুলো এগুলো সেট করে দিলে দেখবে খুব সুন্দরভাবে ব্যাগের মধ্যে এটা কিন্তু সেট হয়ে থাকবে। এবার আমরা যখন আমাদের প্রয়োজন মতো আমরা ব্যাগটাকে হাতে ঝুলিয়ে নিয়ে যাচ্ছি, আর টাকা পয়সার প্রয়োজন হলে, ফোনের প্রয়োজন হলে ছোট একটা ব্যাগ ভেতরে তো আছেই, সেই ছোট ব্যাগটাকে খুলে তার চেনটা খুলে তার মধ্যে থেকে টাকা পয়সা আমরা খুব সহজেই কিন্তু বের করে নিতে পারবো। বড় ব্যাগের নিচের কোথায় আমরা টাকা পয়সা রাখবো সেই সমস্ত সমস্যার মধ্যে পড়তে হবে, চেন না থাকলে যে সমস্যায় পড়তে হয় সেই সমস্ত কোনো সমস্যার মধ্যেই কিন্তু আমাদের আর পড়তে হবে না, শুধুমাত্র ছোট্ট এই জুয়েলারি বক্সের কামাল। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে এবং অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ একটা প্রদীপ নিয়ে নিয়েছি। তো প্রদীপের কি কাজ, আমরা সন্ধ্যা দিই, পুজো দিই যখন প্রদীপ আমাদের প্রয়োজন হয়। অনেক সময় দিওয়ালিতে আমরা প্রচুর পরিমাণে প্রদীপ জ্বালাই, সেই প্রদীপগুলো আমরা বেশ কিন্তু গুছিয়ে রাখি না, এখানে ওখানে ছড়ানো ছিটানো থাকে, ফেলে দিই। তো বন্ধুরা, এই প্রদীপ দিয়ে আমাদের সংসারে কিন্তু খুব ভালো একটা কাজ হতে চলেছে, অনেকটা টাকা পয়সাও খরচার হাত থেকেও বাঁচাতে চলেছে, মানি সেভিংস তোমাদের শিখিয়ে দেবে। তো সেটা কিভাবে দেখো বন্ধুরা, আমরা এই প্রদীপগুলো জ্বালানোর জন্য তুলোর যে লম্বা যে পোলতেগুলো আমরা রেডি করে নিই, কি করি, তুলোর যে পোলতেটা আমরা এই যে তেলের মধ্যে দিয়ে দিই। তেলের মধ্যে দিলে কি হয়, এই যে পোলতেটা থেকে না প্রচুর পরিমাণে তেল অ্যাবজর্ব হতে শুরু করে। তো বন্ধুরা, সেই সমস্যার মধ্যে যাতে না পড়তে হয়, প্রচুর পরিমাণে তেল যদি অ্যাবজর্ব করে নেয় তাড়াতাড়ি করে প্রদীপটা কিন্তু নিভে যায়। সেক্ষেত্রে আমরা নিয়ে নেব একটু লিপস্টিক। তো এই ধরনের লিপস্টিক আমাদের প্রত্যেকটা মেয়ের বাড়িতেই থাকে, আমরা কিন্তু সবাই পছন্দ করি লিপস্টিকগুলো। তো লিপস্টিকটা নিয়ে আমরা এইভাবে তুলোর পোলতেটা তৈরি করেছি, সেই পোলতের মাথার দিকে যদি লিপস্টিকটা একটু লাগিয়ে দিই তাহলে দেখবে এই পোলতেটা যখন তেলের মধ্যে ভিজিয়ে আমরা প্রদীপটা জ্বালিয়ে দেব, সেই সময় কিন্তু একেবারে তাড়াতাড়ি পুড়বে না, অনেকটা সময় ধরে কিন্তু প্রদীপটা জ্বলবে, তাতে তেলও খরচার হাত থেকে অনেকটা বেঁচে যাবে। তো তার জন্য বললাম আমরা মানি সেভিংসও করতে পারবো। তো এইভাবে শুধুমাত্র যে লিপস্টিক দিয়েই কাজটা হবে তেমনটি নয়, তোমরা যদি নেল পলিশও নিতে চাও, নেল পলিশ দিয়েও এইভাবে তুলোর মাথার দিকে নেল পলিশ লাগিয়ে দেবে, তাহলে দেখবে প্রদীপটা খুব তাড়াতাড়ি নিভবে না, দীর্ঘ সময় ধরে প্রদীপটা কিন্তু আগুনটা জ্বলবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের কিন্তু অনেকটা কাজে আসবে। তো দেখতেই পারছো প্রদীপটা কিন্তু ধরিয়ে দিয়েছি, ধরিয়ে এটা কিন্তু অনেকটা সময় পর্যন্ত জ্বলবে, কোনো সমস্যা হবে না, এটা নিভবেও না, যেহেতু এখানে পোলতেটার মাথার দিকে লিপস্টিকের প্রলেপ দেওয়া আছে, এই জন্য আগুনটা বেশ সময় ধরে জ্বলবে। তো চলো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপসে। তো বন্ধুরা, এখানে আবারও নিয়ে নিয়েছি কিছুটা প্রদীপ। তো এখানে দুটো প্রদীপ নিয়ে নিয়েছি, সেই একই ব্যাপার, প্রদীপ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, সেই প্রদীপগুলোকে এখানে ওখানে ফেলে না দিয়ে আমাদের সংসারে কিন্তু অনেকটা কাজে লাগাতে পারি সেই প্রদীপগুলো দিয়ে। বিশেষ করে তো মহিলাদের জন্য আজকের এই টিপসটা, মহিলারা অবশ্যই কিন্তু টিপসটা ফলো করবে, তাহলে তোমাদের অনেক বড় সমস্যা থেকে তোমরা রেহাই পেয়ে যাবে। তো আমি প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ লবণ। তো বড় চামচের এক চামচ মতো লবণ প্রদীপের মধ্যে দিয়ে দেবে। এইবার এই যে প্রদীপগুলো নিয়ে আমরা কি করব, কি কাজে লাগাবো, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, দুটো প্রদীপের মধ্যেই কিন্তু পরিমাণ মতো লবণ আমি ভরে নিয়েছি, চলে যাব সোজা বাথরুমে। তো বন্ধুরা, আমরা আমাদের টয়লেটটাকে যতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখি না কেন, দেখবে সেইভাবে না একটা পরিষ্কার হয় না, একটা বাজে দুর্গন্ধ আসতে থাকে, বাথরুমের মধ্যে অনেকটা প্রবলেম হয়, একটা ভিজে ভিজে ভাব সবসময় থাকে। তো সেই সমস্ত সমস্যার মধ্যে যাতে না পড়তে হয়, এরকম প্রদীপের মধ্যে একটু লবণ দেবে, লবণ দিয়ে আমাদের বাথরুমের যে কোনো জায়গায় তোমরা এই প্রদীপটাকে রেখে দিতে পারো, তাহলে দেখবে দুটো কাজ হবে। এক তো আমাদের বাথরুম থেকে নেগেটিভ এনার্জি দূর হবে, দ্বিতীয় আমাদের বাথরুমের মধ্যে যে ভিজে ভিজে ভাবটা, সেই সব ভিজে ভাবটাকে কিন্তু অ্যাবজর্ব করে নেবে এই লবণে। তো এইভাবে কিছু দিন থাকলে, দু পাঁচ দিন থাকলেই দেখবে লবণটা এরকম ভিজে ভিজে গেছে, এরকম জল জল হয়ে গেছে। সেক্ষেত্রে তোমরা এই প্রদীপটাকে প্লেন জলে ধুয়ে আবারও প্রদীপের মধ্যে কিছুটা পরিমাণ শুকনো লবণ রেখে দেবে, তাহলে আমাদের বাথরুমের মধ্যে যে একটা ভিজে ভিজে ভাব সবসময় থাকে, একটা নেগেটিভ এনার্জি বাথরুমের মধ্যে দেখা যায়, সেই সমস্ত সমস্যার মধ্যে কিন্তু আর আমরা পড়বো না। এভাবে প্রদীপটাকে চেঞ্জ করে আবার একটা প্রদীপের মধ্যে লবণ দিয়ে দেবো। তো আশা করছি আমার এই টিপসটা তোমাদের অনেকটা কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ একটা পাকা পেঁপে আছে। তো এই যে পাকা পেঁপে আমরা নিয়ে চলে এসেছি, পাকা পেঁপের কী কী উপকারিতা সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। বাজার থেকে আমরা কিন্তু অনেকেই পাকা পেঁপে খেতে পছন্দ করি। তো সেই পাকা পেঁপে আনার পর এর কি কি গুণ আমরা কিন্তু সবাই সবটা জানি না। তো আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পাকা পেঁপের কি কি গুণাগুণ আছে। শরীরের একাধিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কিন্তু ভীষণ উপকারী। কোষ্ঠকাঠিন্য, বিশেষ করে কিন্তু কোষ্ঠকাঠিন্য হজমজনিত সমস্যার কার্যকরী ভূমিকা রাখে এই পাকা পেঁপে। ত্বক ভালো রাখতে সাহায্য করে, কারণ এর মধ্যে কিন্তু বিটা ক্যারোটিন ভরপুর থাকে। চুলের জন্য প্রচুর উপকারী এই পাকা পেঁপে। ক্যান্সারের রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে কিন্তু এই পাকা পেঁপে। শরীরের ভিটামিনের চাহিদাও পূরণ করে এই পাকা পেঁপে। এই পাকা পেঁপে খেলে কিন্তু আমাদের যে হৃদজনিত যে রোগগুলো হয় সেই রোগ থেকে আমরা রক্ষা পাবো, দৃষ্টিশক্তি আমাদের রক্ষা পাবে, অর্শ, কৃমি এই সমস্ত কিন্তু নাশ করে দেবে এই পাকা পেঁপে। প্রতিদিন পাকা পেঁপে মধু আর টক দই দিয়ে যদি আমরা ত্বকে লাগাতে পারি, আমাদের ত্বক হবে কিন্তু উজ্জ্বল। ব্রণর দাগ কমাতেও কিন্তু সাহায্য করে এই পাকা পেঁপে। শরীর থেকে ক্ষতিকর টক্সিন বেরিয়ে গেলেও কিন্তু শরীর সুস্থ থাকবে। আর এই পাকা পেঁপের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, বিটা ক্যারোটিন, লুটেইন প্রচুর পরিমাণে আছে। ক্যারোটিন ফুসফুস ও আমাদের ক্যান্সারের যে শরীরের ঝুঁকি চলে আসে সেই সমস্ত ফুসফুসের সমস্যা, ক্যান্সারের সমস্যা, এই সমস্ত থেকে কিন্তু অনেকটাই আমাদের রেহাই দিতে পারবে এই পাকা পেঁপে। তো বন্ধুরা, এই পাকা পেঁপের ফলে আমাদের চুলের যেমন স্ট্রং হয়, চুলের গ্রোথ হয়, ত্বকের তেমনি উপকারিতা আসে। আমাদের শরীরে বিভিন্ন জায়গার কিন্তু এই পাকা পেঁপের প্রচুর পরিমাণে গুণাগুণ আছে। আর আমাদের শরীরের অন্যান্য সমস্যা থেকেও কিন্তু রেহাই পেতে পারি এই পাকা পেঁপের ফলে। তো বন্ধুরা, আশা করছি আমার এই সমস্ত টিপসগুলো, পাকা পেঁপের জনিত যে সমস্ত টিপস তোমাদের অনেকটাই উপকারে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কিছুটা কিন্তু দেশলাই আছে। তো দেশলাই আমরা সচরাচর ব্যবহার করি যখন গ্যাস ওভেন ধরাতে যাই অথবা সন্ধ্যা প্রদীপ দেওয়ার সময়। কিন্তু এই যে দেশলাইগুলো আমরা যদি বাজার থেকে কিনে বাড়িতে রেখে দিই, তাহলে দেখবে একটা সমস্যা আমাদের সবার হয়, সেটা হলো এই যে দেশলাইয়ের যে বারুদগুলো থাকে সেই বারুদগুলো অনেকটা ভিজে ভিজে ভাব হয়ে যায়। তো সেই ভিজে ভিজে ভাবের জন্য যখনই হয় তখন কিন্তু দেশলাইয়ের কাঠিটা আর জ্বলে না, অনেকটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়। তো বন্ধুরা, আমরা যদি অনেকটা করে দেশলাই বাড়িতে কিনে আনি, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা কন্টেনার, এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দিতে হবে, তাহলে ভালো থাকে। আর যদি সেটা না পারি তাহলে এরকম যদি ভিজে যায়, বাইরে থাকলেই কিন্তু একটা ভিজে ভিজে ভাব চলে আসবে যখনই আবহাওয়া চেঞ্জ হবে, মানে বর্ষার দিকটা যখনই আসবে তখনই এই দেশলাইয়ের একটা ভিজে ভাব হয়ে যাবে, জ্বলবে না কাঠিগুলো। তখন আমরা কি করব বন্ধুরা, আমরা যখন রান্নাবান্না করি, যেমন ভাত রান্না করি, যেমন দুধ জ্বালাই, যেমন রুটি করি, তাওয়াটা অনেক সময় গরম থাকে, যে কোনো রান্না করার পর দেখবে সেই পাত্রগুলো গরম থাকে, সেই গরম গরম পাত্রের ঢাকনার উপরে, যেমন দুধ যদি জাল দিই সেই দুধের ঢাকনার উপরে, অথবা ভাত রান্না করছি হাঁড়ির ঢাকনার উপরে, এইভাবে যদি আমরা একটু দেশলাইগুলোকে সেঁকে নিতে পারি, এইভাবে করে রেখে আবার কিছু সময় রেখে তারপর যদি এটাকে আবার উল্টে পাল্টে দিতে পারি, তাহলে দেখবে বারুদগুলো কিন্তু অনেকটা গরম হয়ে যাবে। বারুদগুলো যদি একটু গরম হয়ে যায়, শুকিয়ে শুকিয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দেশলাই জ্বালাতে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, এইভাবে কিন্তু হাঁড়ির মধ্যে মানে হাঁড়ির উপরে অথবা দুধের পাত্রের উপরে যে কোনো জিনিস গরম করার পরে একটু দেশলাইগুলো ছেঁকে নেবে। ছেঁকে নিলেই আমাদের যে প্রবলেমের মধ্যে আমরা বারবার পড়ছিলাম, দেশলাইয়ের কাঠিগুলো জ্বলছিল না, সেই সমস্ত প্রবলেমের মধ্যে আর পড়তে হবে না। এবার এখান থেকে নামিয়ে আমি নিয়েছি। নামিয়ে নেওয়ার পর এই যে দেশলাইগুলোকে আমি একটু জ্বালিয়ে তোমাদের দেখিয়েও দেবো যে আমার দেশলাইগুলো কতটা গরম হয়েছে আর এটা জ্বলতে কতটাই সুবিধা হচ্ছে, আর দীর্ঘ সময় ধরে কিন্তু আগুনটা জ্বলবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটা কাজে আসবে। আর আমার চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে, তাহলে এই ধরনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো বাই, টাটা।